মাঠ পর্যায়ে ঘাম ঝরানো সহযোদ্ধা বৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দীর্ঘ আন্দোলনের প্রতীক্ষার ফসল আজকে প্রতিফলিত হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে মন্ত্রণালয়ের বিবৃতি আমার শ্রদ্ধেয় সিনিয়ররা দেবেন, ওই বিষয়ে আমি কথা বলবো না। আমি ছোট মানুষ, শুধু এতটুকুন বলি, আজকে প্রেস ক্লাবে দাঁড়িয়ে থেকে আপনাদের রক্ত ঝরানো, ঘাম ঝরানো ত্যাগ এবং কোরবানির ফসল হিসাবে আজকে মন্ত্রণালয়ে মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সিনিয়র নায়েবে আমির, এই নন এমপিওদের একমাত্র অভিভাবক, যিনি গত কালকে এক সপ্তাহ বিদেশ সফর করার পর শারীরিক ক্লান্তি, মানসিক অবসাদ উপেক্ষা করে রোজা অবস্থায় শুধুমাত্র অবহেলিত নির্যাতিত শিক্ষকদের পাশে দাঁড়ানোর জন্য তাদের কথা চিন্তা করে নফল রোজা রাখা অবস্থায় তিনি আমাদের জন্য মন্ত্রণালয়ে এসেছিলেন। সকাল দুপুর সাড়ে বারোটা থেকে নিয়ে এখন পর্যন্ত তিনি রোজা অবস্থায় আমাদের সাথে অর্থ মন্ত্রণালয়ে কাজ করেছেন, শিক্ষা মন্ত্রণালয়ে কাজ করেছেন। আমরা আমাদের এই জায়গা থেকে আমাদের সে অভিভাবকের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আল্লাহ তাকে হায়াত তাইয়্যিবা দান করেন, এই জাতির জন্য তাকে আল্লাহ হায়াত হায়াত বৃদ্ধি করে দেন, তার মাধ্যমে জাতির জন্য আরো জাতি উপকৃত হয় সে আল্লাহ তৌফিক দান করেন। সম্মানিত সহযোদ্ধা বৃন্দ, আজকে আমাদের বিজয়ের দিন, কাজ আমাদের শেষ আলহামদুলিল্লাহ, কাজ আমাদের শেষ। স্যাররা বলবেন, আমার পক্ষ থেকে দাবি থাকবে এতটুকু, আল্লাহ বলেছেন যে বিজয় হলে আল্লাহর প্রশংসা করো। আমি ছোট মানুষ হিসাবে এটা বলবো যে আমরা বেশি বেশি আল্লাহ প্রশংসা করব। আজকের এই সুসংবাদে আমার মনে হয় দু রাকাত শুকরানা নামাজ পড়া যায়, আমরা পড়বো ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। এবং এবং আমরা এটুকু বলবো যে আমরা যে সকলের প্রচেষ্টায় আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিয়েছেন, এটা নেতৃবৃন্দের নির্দেশনা না পাওয়া পর্যন্ত, নেতৃবৃন্দের নির্দেশনা মতো আমরা আগামী সময়গুলোকে ব্যয় করব, এটা আমার আবেদন থাকবে। সেই সাথে আজকে আমাদের শ্রদ্ধেয় আরেকজন অভিভাবক জাকির ভাই ছিলেন, তিনিও আমাদের সার্বিক সহযোগিতা করেছেন, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে যেন হায়াতে তাইয়্যিবা দান করেন, তার দ্বারা যেন শিক্ষক এবং সমগ্র জাতি উপকৃত হন। সকলেই পরিশেষে সংক্ষিপ্ত বক্তব্য পরিশেষে সকল সহযোদ্ধা বৃন্দের সহযোগিতা করার জন্য সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ। আমাদের দায়িত্ব পালনে অনেকে কষ্ট পেয়েছে জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।